দুনিয়াটা তো এখন বসবাসের যোগ্য না, শহর না, দুনিয়াটাই যোগ্য না।
দুনিয়াটাই যোগ্য না।
নাইলে জলবায়ু লইয়া এত চিৎকার দিত কেন?
জলবায়ু এত চিৎকার দিত কেন?
জল শেষ, বায়ু শেষ,
বায়ু শেষ,
দুনিয়াটাই তো বসবাসের যোগ্য না,
বসবাসের যোগ্য না,
অযোগ্য করে ফেলছি।
যোগ্য করে ফেলছে।
তারপরে তো 800 কোটি মানুষ বাঁচতেছে, ঠিক না?
মানুষ বাঁচতেছে, ঠিক না?
হ্যাঁ, আপনি বলবেন আমাগরটা অযোগ্য, নিউ ইয়র্ক বড় যোগ্য।
হ্যাঁ, নিউ ইয়র্ক বড় যোগ্য।
নিউ ইয়র্ক আপনি দেখছেন?
নিউ ইয়র্ক আপনি দেখছেন?
আপনি যে বলেন নিউ ইয়র্ক যোগ্য, নিউ ইয়র্কও তো অযোগ্য।
নিউ ইয়র্ক যোগ্য, নিউ ইয়র্ক তো অযোগ্য।
হ্যাঁ, আপনি বলবেন আমাদেরটা অযোগ্য, ইংল্যান্ডের লন্ডন খুব যোগ্য।
হ্যাঁ, ইংল্যান্ডের
আপনি লন্ডন দেখছেন না প্যারিস দেখছেন
লন্ডন দেখছেন, প্যারিস দেখছেন,
না সিডনি দেখছেন?
সিডনি দেখছেন,
মিডিয়ার কথা শুনে চালায় দিতেছেন, ঠিক না?
চালায় দিতেছেন, ঠিক
যান ঘুরা দেখা আসেন, তারপরে বললেন।
আসেন তারপরে বললেন
দুনিয়াটাই তো অযোগ্য, নাইলে কেন জলবায়ু নিয়ে চিৎকার দেয়, ঠিক না?
চিৎকার দেয়, ঠিক না?
দিতেছে না, দিতেছে না?
দিতেছে না, দিতেছে না।
দুনিয়াটাই তো এখন অযোগ্য হয়ে গেছে, তারপর তো 800 কোটি মানুষ বাঁচতেছে।
মানুষ বাঁচতেছে, কে বাঁচায়?
কে বাঁচায়? হ্যাঁ, আল্লাহ বাঁচাইতেছে।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইতেছে।
শুরু তো হয়ে গেছে চিৎকার,
শুরু তো হয়ে গেছে চিৎকার,
বোতলের পানি খাওয়ায় অভ্যস্ত, এখন কইতেছে বোতলের ভিতরে ক্যান্সার হয়।
ক্যান্সার হয়, হয়ে গেছে লেখালেখি,
শুরু তো হয়ে গেছে লেখালেখি, প্লাস্টিকের বোতলে ক্যান্সারের ইয়ে আছে,
ক্যান্সারের ইয়ে আছে,
ক্যান্সারের ঝুঁকি বেশি।
ক্যান্সারের ঝুঁকি বেশি,
এটা তৈরি হয় হলো পেট্রোল থেকে, পেট্রোলিয়াম দ্রব্য।
পেট্রোল থেকে, পেট্রোলিয়াম দ্রব্য
কি প্লাস্টিক কোত্থেকে তৈরি হয় জানেন?
কোত্থেকে তৈরি হয় জানেন?
তো পেট্রোল থেকে তৈরি হয়।
পেট্রোল থেকে তৈরি হয়।
এখন তো দুনিয়া লেখা শুরু করছে,
লেখা শুরু করছে,
আবার যাইব পুরান জায়গায় আসবে।
পুরান জায়গায় আসবে,
ফিতরাতাল্লাতি ফাতারান নাসা আলাইহা, ফিতরতের উপরে আবার আসবে।
না সালেহা উপরে আবার আসবে,
হ্যাঁ, আবার পুষ্কুনির পানি খাবে, সপ্তাহে কাছা দিয়া নাইমা খাবে,
পানি খাবে, সব নাইমা খাবে,
আবার পাতালের পানি খাবে, আবার বৃষ্টির পানি জমা করে খাবে।
পানি জমা করে খাবে।
অথচ কিতাবে আছে
তো কিতাবে আছে,
যে বৃষ্টির পানিতে অভ্যস্ত ও 90 ভাগ রোগের থেকে মুক্ত হবে, 90 ভাগ রোগ থেকে মুক্ত।
পানিতে অভ্যস্ত রোগের থেকে থেকে মুক্ত।
রিচার্জ করা,
রিচার্জ করা,
যে বৃষ্টির পানি দইরা খাবে, সারা বৎসর যদি খাইতে পারে,
পানি দইরা খাবে, যদি খাইতে পারে
বাড়ির ছাদের পানি জমায়া, তো 90 ভাগ রোগের থেকে মুক্ত থাকবে।
পানি জমায়া রোগের থেকে মুক্ত থাকবে।
কয়েকদিন খুব পাবলিসিটি হয়েছে, বোতলের পানি বোতলের পানি।
খুব পাবলিসিটি হয়েছে বোতলের পানি, বোতলের
এখন আবার শুরু হয়েছে বোতলের ভিতরে ক্যান্সার।
আবার বোতলের ভিতরে ক্যান্সার।
হ্যাঁ, তো এটা আমার বোঝানোর উদ্দেশ্য না।
এটা আমার বোঝানোর উদ্দেশ্য,
আমার বোঝানোর উদ্দেশ্য হলো এটা যে আল্লাহ আমাকে কি দিল, আমি কি দিতেছি।
উদ্দেশ্য হলো এটা, আল্লাহ আমাকে কি দিল, আমি কি দিতেছি।
24 ঘন্টার বিনিময়ে তো 2 ঘন্টা চাইছেন, নামাজ পড়তে 2 ঘন্টা লাগে,
2 ঘন্টা চাইছেন, নামাজ পড়তে 2 ঘন্টা লাগে,
কোনো দায়িত্বও তো দেন নাই।
দায়িত্ব তো দেন নাই, ইমামের পিছে কিচ্ছু পড়েন না,
ইমামের পিছে কিচ্ছু পড়েন না, শুধু ইমাম যেরকম করে ওরকম করতে থাকেন।
ওরকম করতে থাকেন, ফতোয়া দিতে পারবেন আপনার নামাজ হয় না, ইমামেরটা হইলে আপনারটা হইছে।
কেউ ফতুয়া দিতে পারবে না আপনার নামাজ হয় নাই, ইমামেরটা হইলে আপনারটা হইছে। পড়তে পারলে ভালো, পড়া উচিত, শিখতে থাকেন, না পারলে পড়তে থাকেন এমনি।
পড়তে পারলে ভালো, পড়া উচিত, শিখতে থাকেন, না পারলে পড়তে থাকেন এমনি,
আর কত সহজ করবে?
আর কত সহজ করবে।
ইমামের পিছে না কেরাত পড়তে হয়, না দুরূদ শরীফ পড়তে হয়, না আত্তাহিয়াত পড়তে হয়, না পারলে কিচ্ছু পড়ার দরকার নাই।
পড়তে হয় না, দুরূদ শরীফ পড়তে হয় না, পড়তে হয় না, কিচ্ছু পড়ার দরকার নেই।
শুধু ইমাম যা করতেছে তা করে। ইফ আলু কামা ফাআল আল ইমাম, ওরম করো যেরম ইমাম করে, নামাজ হয়ে যাবে।
যেরকম ইমাম করে নামাজ হয়ে যাবে।
24 ঘন্টা তো 2 ঘন্টা চাইতেছেন।
2 ঘন্টা চাইতেছেন,
আল্লাহ করুক আমাদের বিবেকের পর্দা খোলুক,
করুক আমাদের বিবেকের পর্দা খোলো,
একটু ভাবেন খোদার ওয়াস্তে।
একটু ভাবেন খোদার ওয়াস্তে।
হতে পারে ভাবতে ভাবতে একদিনে তো আসবে না, হতে পারে চিন্তা করতে করতে এক সময় আসবে, মালিক কিচ্ছু করতে পারি নাই।
হতে পারে ভাবতে ভাবতে একদিনে তো আসবে না, হতে পারে চিন্তা করতে করতে এক সময় আসবে, মালিক কিচ্ছু করতে পারি না।
যেরকম ফেরেশতারা জন্মলগ্ন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সেজদায় থাকবে, লা ইয়াকফাল ওয়ালা ইয়ালতাফিত তারফাত আইন, চোখের পলক ঝপতে যতটুকু সময় লাগে এতটুকু সময়ের জন্য বিমুখ হয় না, উদাসীন হয় না।
ফেরেশতারা জন্ম সকাল সেজদায় থাকবে, সময় লাগে, বিমুখ হয় না, উদাসীন হয় না।
সকালবেলা উঠা বলবে মা আবাদনা হাক্কা ইবাদাতি, আল্লাহ তো শান অনুযায়ী হয় নাই।
সকালবেলা উঠা শান অনুযায়ী হয় না।
একটু ভাবেন হয়তো ভিতর থেকে বাহির হইতে পারে, আল্লাহ কিচ্ছু করতে পারি নাই,
একটু ভাবেন আল্লাহ কিচ্ছু করতে পারি না,
তো রহমত ছাড়া কিচ্ছু নাই আমার কাছে।
তো রহমত ছাড়া কিচ্ছু নাই আমার কাছে।
এই উম্মতকে তো বঞ্চিত করেন নাই, সম উম্মতকে তো বঞ্চিত করছেন না, না করছেন এটা জানিও না, কেননা ওই উম্মতের সময় ছিলাম না, কোত্থেকে জানবো।
বঞ্চিত করেন নাই, এটা জানিও না, সময় ছিলাম না, কোত্থেকে জানবো।
কিন্তু এই উম্মতকে তো আল্লাহ বঞ্চিত করেন নাই।
বঞ্চিত করেন নাই।
আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি লা তাকনাতু মির রহমাতিল্লাহ। একদিকে কোরআন, একদিকে হাদিস।
কোরআন একদিকে হাদিস, আমার রহমত থেকে বঞ্চিত হয়েও না, নৈরাশ হয়েও না।
আমার রহমত থেকে বঞ্চিত হয়েও না, নৈরাশ হয়েও না। আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি, গুনাহগারকে আমি রহমত থেকে বঞ্চিত করি না, নৈরাশ করি না।
গুনাহগারকে আমি রহমত থেকে বঞ্চিত নৈরাশ করি না।
কত পর্যন্ত সীমারেখা পর্যন্ত বইলা দিছে, হাত্তা ইউগারগির, কণ্ঠ নালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত।
পর্যন্ত নারীতে রূহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত
হ্যাঁ, বড় চিৎকার দিয়া বলতে মন চায় যে পানির ফোঁটা কি ছিলাম না?
চিৎকার দিয়ে বলতে মন চায়, ওটা কি ছিলাম না?
কে মানুষ বানাইল?
কে মানুষ বানাইল?
হ্যাঁ, আল্লাহ কি দৃষ্টান্ত দেয় নাই?
হ্যাঁ, দৃষ্টান্ত দেয় নাই?
চক্ষুওয়ালা কি অন্ধ মানুষগুলাকে দেখে না?
মানুষগুলাকে দেখে না,
বাক শক্তিওয়ালা কি বোবাদেরকে দেখে না?
বাবাদেরকে দেখে না,
শ্রবণ শক্তিওয়ালা কি বয়রাগরে দেখে না?
বয়রা করে দেখে না,
ভালো পায়ের মানুষগুলা কি ল্যাংড়াকে দেখে না?
ল্যাংড়াকে দেখে না, কি না দেখে না?
কি না দেখে না? রূপসী মানুষগুলা কি কালোদেরকে দেখে না?
মানুষগুলা কি কালোদেরকে দেখে না,
ফর্সা মানুষগুলা কি কালোদেরকে দেখে না?
কালোদেরকে দেখে না?
গঠন যার সুন্দর সে কি অগঠন, গঠন যার সুন্দর না আফ্রিকার মানুষগুলা দেখে না?
যা সুন্দর অগঠন, যা সুন্দর না, মানুষগুলা দেখে না?
আল্লাহ তো দৃষ্টান্ত দিছে।
আল্লাহ তো দৃষ্টান্ত দিছে,
এই জন্যই তো তৃতীয় লিঙ্গ বানাইছেন, যুবককে বুঝানোর জন্য।
তৃতীয় লিঙ্গ বানাইছেন
যুবক বস্তুর যৌবনের দাম কত, তৃতীয় লিঙ্গ দেখ।
বস্তুর যৌবনের দাম তৃতীয় লিঙ্গ দেখ,
পুরুষকে বুঝাইছে, পুরুষ তোর পুরুষত্বের দাম কত, তৃতীয় লিঙ্গ দেখ।
পুরুষকে বুঝাইছে পুরুষ, পুরুষত্বের দাম কত, তৃতীয় লিঙ্গ দেখ।
নারীকে বুঝাইছে, নারী তুই তৃতীয় লিঙ্গ দেখ, তোর নারীত্বের দাম কত।
বুঝাইছে নারী, তৃতীয় লিঙ্গ দেখ, নারীত্বের দাম কত।
এই জন্য তো তৃতীয় লিঙ্গ বানাইছেন।
তৃতীয় লিঙ্গ বানাইছেন।
তৃতীয় লিঙ্গ কি মজাক করতে বানাইছেন, খালি হাত থাপড়াইতে আর পিছে ঘুরে ঘুরে মজা নিতে?
হাত থাপড়াইতে, ঘুরে ঘুরে মজা নিতে লিঙ্গ কেন বানাইছেন?
তৃতীয় লিঙ্গ কেন বানাইছেন? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিল লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ নাহার লাআয়াতিন লিউলিল আলবাব আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া আলা জুনুবিহিম ওয়া ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রাব্বানা মা খালাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
চিন্তা কর, এক সময় চিন্তা তোকে বাধ্য করবে এই কথা বলতে যে আল্লাহ কিচ্ছু করতে পারি না, মাফ করে দেন না।
চিন্তা কর, এক সময় চিন্তা তোকে বাধ্য করবে বলতে যে আল্লাহ কিচ্ছু করতে পারি করে দেন না।
শব্দটা বাহির হইতে দেরি, আমরা মাফ করতে দেরি করব না।
শব্দটা বাহির হইতে দেরি, আমরা মাফ করতে দেরি করব না,
একটু চিন্তা করি না,
একটু চিন্তা করি না,
তাইলে তো ভিতরে বিনয় পয়দা হবে, আল্লাহর সামনে ঝুঁকবে, তখন আল্লাহর মহত্ব, বড়ত্ব, গুরুত্ব ঢুকবে।
তাইলে তো বিনয় পয়দা হবে, আল্লাহর সামনে ঝুঁকবে, মহত্ব বড়ত্ব গুরুত্ব ঢুকবে।
আজকে তো ঢোকে না,
আজকে তো ঢোকে না,
আজকে তো ঢোকে না,
আজকে তো ঢোকে না,
আজকে তো ভাবেই না।
আজকে তো ভাবেই না।
বললাম না, যদি একটা দৃষ্টান্ত দুনিয়াতে না থাকতো ফেরাউনের, তাহলে বর্তমান জমানার বহুত পয়সাওয়ালা মানুষ নিজেকে খোদা বলতো,
বললাম না, যদি একটা দৃষ্টান্ত তো ফেরাউনের বর্তমান জমানার বহুত পয়সা মানুষ নিজেকে খোদা বলতো,
আধিপত্যওয়ালা নিজেকে খোদা বলে ফেলতো।
নিজেকে খোদা বলে ফেলতো।
শুধু একটা দৃষ্টান্ত হয়ে যাওয়ার কারণে এখন আর কেউ পা বাড়ায় না, কিন্তু অঙ্গি ভঙ্গি সব দিক দিয়ে বুঝায় অল ইন অল, আমি সব, আমি সব।
হয়ে যাওয়ার কারণে এখন আর কেউ পা বাড়ায় না, দিক দিয়ে বোঝায় অল ইন অল, আমি সব।
আসেন, আল্লাহ কি দিছে কি দিতেছে।
আল্লাহ কে কি দিতেছে।
এই দূষিত জিনিসের ভিতর থেকেও
ভিতর থেকেও
উপযোগী না, তারপরও ডেলি পিওর অক্সিজেন দিতেছে।
উপযোগী না, অক্সিজেন দিতেছে।
যদি না দিত ঢাকা শহরে দূষিত অক্সিজেন কয়দিন
তো ঢাকা শহরে দূষিত অক্সিজেন কয়দিন
বলেন? আপনি বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, যদি 24 ঘন্টা কার্বন ডাই অক্সাইড আমাদের ভিতর থেকে আল্লাহ বাহির না করেন, 24 ঘন্টা ভিতরে থেকে যায়।
জিজ্ঞাসা করেন, বাহির না ভিতরে থেকে যায়।
বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন খোদার ওয়াস্তে যে 25তম ঘন্টায় আমি কোথায় থাকব?
খোদার ওয়াস্তে ঘন্টায় আমি কোথায় থাকবো, কোথায় থাকবো?
কোথায় থাকবেন? আরে মাটির নিচে না থাকলেও হাসপাতালে থাকবেন, এতে কোনো সন্দেহ নেই।
হাসপাতালে কোনো সন্দেহ নেই।
মাটির নিচে যদি নাও থাকেন তাহলে বিলকুল হাসপাতালে থাকবেন, এতে কোনো সন্দেহ নেই।
যদি নাও থাকেন বিলকুল হাসপাতালে থাকবেন, এতে কোনো সন্দেহ নেই।
এত তাড়াতাড়ি দুনিয়া ভুলে গেল।
দুনিয়া ভুলে গেল।
2020 আর এখন আর 24 শুরু হইল,
20 আর এখন আর 24 শুরু হইল,
মাত্র 3 বৎসরের ডিস্টেন্স।
মাত্র 3 বছরের ডিস্টেন্স।
20, 21 বা 21, 22, 23, এখন 24 শুরু হইল,
20, 21, 21, 22, 23, 24 শুরু হইল,
3 বৎসরের ডিস্টেন্স।
বছরের ডিস্টেন্স।
পত্রিকায় তো এখনো আছে, স্বাভাবিক শ্বাস নেওয়ার উপরে নিজের সমস্ত সম্পত্তি লেখা দিতে চাইছে।
তো এখনো আছে। স্বাভাবিক শ্বাস নেওয়ার উপরে নিজের সমস্ত সম্পত্তি লেখা দিতে চাইছে।
ডাক্তারদেরকে বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সমস্ত সম্পত্তি লেখা দিব।
ডাক্তারদেরকে বলছে আমাকে স্বাভাবিক শ্বাস নিতে দাও, আমার সমস্ত সম্পত্তি লেখা দিতে।
যদি লেখা দিত তো তো ফকির হইতো, ঠিক না?
লেখা দিত তো ফকির হইতো, ঠিক না?
হ্যাঁ, কি
হ্যাঁ, কি
ভুলা গেলেন তো তাড়াতাড়ি?
তাড়াতাড়ি
আধা ঘন্টার অক্সিজেন 84,000 টাকা বিল।
1000 টাকা বিল
মডার্ন হাসপাতাল তো এখনো আছে,
তো এখনো আছে,
পত্রিকায় তো এখনো লেখা আছে করোনার সময় আধা ঘন্টা অক্সিজেন দিছে, 84,000 টাকা বিল করছে।
এখনো লেখা আছে আধা ঘন্টা 84,000 টাকা বিল।
ভুলে গেলেন না করোনায় সব ভুলাইয়া দিল?
ভুলে গেলেন? সব ভুলে দিল।
ইতিহাস মনে রাখে না দেখি তো আমাদের এই দুরবস্থা।
আমাদের এই দুরবস্থা।
আল্লাহ তো 24 ঘন্টা অক্সিজেন দিতেছেন,
ঘন্টা অক্সিজেন দিতেছেন,
24 ঘন্টা স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে দিতেছেন।
শ্বাস নিতে দিতেছেন,
বেশি কিছু তো লাগবে না।
বেশি কিছু তো লাগবে না।
96 লেভেলকে 80-তে আইনা দিলেই হবে, শুধু 16 কমায় দিবে, আর বেশি লাগবে না।
80তে আইনা 16 কমায় দিবে, আর বেশি লাগবে না।
অক্সিজেনের লেভেল 97 থেকে নিয়ে 100 পর্যন্ত, 96ও চলে, 96 থেকে 100 পর্যন্ত নর্মাল।
লেভেল 97 100 পর্যন্ত, 96 চলে, 96 থেকে 100 পর্যন্ত নর্মাল।
শুধু 80-তে আইনা ছেড়া দিবে, আইনা পিন মেরা দিবে, পিন, আর নিচে নামতে পারবি না।
না ছেড়া দিবে, আর নিচে নামতে পারবি না।
দেখেন অক্সিজেনের লেভেল 80-তে আইলে আপনি কি করেন?
80তে আইলে আপনি কি করেন?
সিনা ফুইলা কোলবালিশ হয়ে যাবে, অক্সিজেন টানতে যায়।
বালিশ হয়ে যাবে, টানতে যায়,
ডেলি তো 1,60,000 বার টানতে দেন, 80,000 বার টানতে দেন, 80,000 বার ছাড়তে দেন,
60,000 বার টানতে দেন, 80,000 বার টানতে দেন, 80,000 বার ছাড়তে দেন,
36 বার কিডনিকে ডায়ালিসিস করেন।
ডায়ালিসিস করেন।
হাজারো নেয়ামত দিতে থাকে, হাজারো নেয়ামত।
হাজারো হাজারো নেয়ামত
ও মেরে দোস্ত, হাজারো নেয়ামত দিতে থাকে, হাজারো
মেরে দোস্ত, হাজারো নেয়ামত দিতে থাকে, হাজারো
হাজারো নেয়ামত দিতে থাকে।
হাজারো নেয়ামত দিতে থাকে।
চোখের উপরে বুরু, চোখের উপরে এই লোমগুলা কেন দিছে?
চোখের উপরে লোকগুলা কেন দিছে?
কি কারণে দিছে?
কি কারণে দিছে?
একটা বই আছে, পড়া দেখেন যদি পান কোনোদিন, সুন্নাহ বর্তমান বিজ্ঞানের আলোকে, আল্লাহ রসুলের সুন্নত বর্তমান বিজ্ঞানের আলোকে।
আছে পয়রা দেখি যদি পান কোনোদিন সুন্নাহ বিজ্ঞানের আলোকে, আল্লাহ রসুলের সুন্নত বিজ্ঞানের আলোকে।
পাঁচ ওয়াক্ত মেসওয়াক কেন দিছে?
মেসওয়াক কেন দিছে?
আপনি তো খালি সকালে উঠটা মারতে থাকেন, ঠিক না?
সকালে উঠতে থাকেন, ঠিক না?
টুথপেস্ট দিয়া।
টুথপেস্ট দিয়া মেসওয়াক কেন দিছে?
পাঁচ ওয়াক্ত মেসওয়াক কেন দিছে? আমাদের মুখের ভিতরে ব্যাকটেরিয়া পয়দা হইতে থাকে।
ব্যাকটেরিয়া পয়দা হইতে থাকে,
পাঁচ ওয়াক্ত যখন মেসওয়াক করে এই ব্যাকটেরিয়া দূর হয়ে যায়।
করে ব্যাকটেরিয়া দূর হয়ে যায়।
যেদিন থেকে উম্মত মেসওয়াক ছাড়ছে ওদিন থেকে দাঁতের ডাক্তার শুরু হয়েছে।
দাঁতের ডাক্তার শুরু হয়েছে।
এরকম একটা না প্রত্যেকটা দেখানো যায়, প্রত্যেকটা।
প্রত্যেকটা দেখানো যায়, প্রত্যেকটা।
শুধু শুধু তো বলে নাই আল্লাহর কোন কোন নেয়ামতকে তুমি অস্বীকার করবে।
বলে নাই আল্লাহ কোন কোন নিয়ামতকে তুমি অস্বীকার করো,
শুধু শুধু তো বলে নাই আমি তোমাকে এত দিলাম, তুমি আমাকে কি দিলা।
তোমাকে এত দিলাম, তুমি আমাকে কি দিলা?
এই জন্য একটু ভাবেন, বিবেকের পর্দা খুলবে, বিকাশ ঘটবে, নাহলে জীবনটা চলে যাবে।
একটু ভাবেন, বিবেকের পর্দা খুলবে, বিকাশ ঘটবে, জীবনটা চলে যাবে।
পিছের লোকগুলা খবর নিবে না, এটাই সত্য।
খবর নিবে না, এটাই সত্য।
চাই সেটা ছেলে হোক, চাই সেটা মেয়ে হোক, চাই সেটা স্ত্রী হোক, চাই সেটা ভাই হোক, চাই সেটা বোন হোক, চাই সেটা আত্মীয় হোক, স্বজন হোক, বন্ধু হোক, বান্ধব হোক, কেউ খবর নিবে না,
চাই সেটা ছেলে হোক, চাই সেটা মেয়ে হোক, স্ত্রী হোক, চাই সেটা ভাই হোক, চাই সেটা বোন হোক, চাই সেটা আত্মীয় হোক, স্বজন হোক, বান্ধব হোক, কেউ খবর নিবে না,
কেউ খবর নিবে না।
খবর নিবে না।
প্রমাণ তো এখনো দেওয়া যায়, বহুত দিছি।
তো এখন বহুত দিছে, মা বাবা চলে গেছে, কে আছে?
যাদের মা বাবা দুনিয়ার থেকে চলে গেছে, কে আছে প্রতিদিন মা বাবার জন্য 2 রাকাত নফল পড়ে?
দুই রাকাত নফল পড়ে,
এক মিনিট নির্জনে যায় হাত উঠে দোয়া করে?
উঠে দোয়া করে।
কজন আছেন এখানে বলেন?
কজন আছে বলেন?
কজন এখানে আছেন ডেলি মা বাবার নামে 2 টাকা সৎকা করেন?
মা বাবার টাকা সৎকার করেন,
এটা অভ্যাস।
এটা অভ্যাস।
সকালবেলা উঠা 2 টাকা দান করে মা বাবার নামে, তারপরে দিন শুরু করি।
তারপরে দিন শুরু করি, একজনও তো নেই।
একজনও তো নাই। তা তো মা বাবাকে ভুলে গেলেন।
মা বাবাকে ভুলে গেলেন,
এরকম সবাই আপনাকে ভুলে যাবে, আমাকে ভুলে যাবে।
আমাকে ভুলে যাবে।
আজকে নেটে যাইতে দেরি, ভিউস আসতে দেরি হয় না, একদিনে লক্ষ লক্ষ চলে আসে।
আসতে দেরি হয় না, লক্ষ লক্ষ চলে আসে।
যেদিন মরা যামু এরপর একদিনও কেউ এক ভিউসও দিবে না,
এক ভিউসও দিবে না,
একবারও লিখবে না।
একবারও লিখবে না।
সত্য এটা। এই জন্য ভাবেন, কথা কটা মনে রাখেন যে আল্লাহ আমাকে দিল কি, দিতেছে কি, বিনিময় আমি দিতেছি কি।
এই জন্য ভাবেন, কথা মনে রাখেন যে আল্লাহ আমাকে দিল কি, দিতেছে কি, বিনিময় আমি দিতেছি।
আল্লাহ আমার কাছে চাইতেছে কতটুকু, বেশি তো চান না।
আল্লাহ আমার কাছে চাইতেছে বেশি তো চান না,
12 মাস দিয়ে 1 মাস চাইছেন, 100 দিয়ে 2.5 চাইছেন, 24 ঘন্টা দিয়ে 2 ঘন্টা চাইছেন।
12 মাস দিয়ে 1 মাস চাইছেন, 100 দিয়ে 2.5 চাইছেন, দিয়ে 2 ঘন্টা চাইছেন।
2 ঘন্টা তো নামাজ পড়তে লাগে না, 5 ওয়াক্ত পড়তে কতক্ষণ লাগে?
পড়তে কতক্ষণ লাগে?
সকালে কয়েকটা দোয়া চাইছেন, বিকালে কয়েকটা দোয়া চাইছেন, তাও আল্লাহর জন্য না, আমার জন্য, আমার সেফটির জন্য,
সকালে কয়েকটা দোয়া চাইছেন, বিকালে কয়েকটা দোয়া চাইছেন, তাও আল্লাহর জন্য, আমার জন্য, আমার সেফটির জন্য
আমার জন্য চাইছেন, আমার জন্য।
চাইছেন, আমার জন্য।
আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখায় দিছেন,
দেখায় দিছেন,
দুনিয়া এসে বলতেছে ঘর পুড়া গেছে, বাগেন থেকে আমার ঘর পড়ে নাই।
আমার ঘর পড়ে নাই।
একজন, দুইজন, তিনজন, চতুর্থজন জিজ্ঞাসা করছে তুই কি করে বললি তোর ঘর পড়ে নাই?
দুইজন তিনজন তুই কি করে বললি তোর ঘর পড়ে নাই?
তিনজন তো তোমার কলিগ, একই উস্তাদের ছাত্র।
তো তোমার কলিগ, উস্তাদের ছাত্র,
এরা মিথ্যা, আসহাবি কুল্লুহুম উদুল,
সাহাবী কুল্লু উদুল,
আমার সাহাবারা সবাই সত্যবাদী।
সাহাবারা সবাই সত্যবাদী।
বলছে আমি দোয়া পড়া পেরেছি, তোমাদের চোখ ভুল দেখতে পারে, আল্লাহ রসুলের কথা সত্য,
দোয়া পড়া বেরিয়েছি, তোমাদের চোখ দেখতে পারে আল্লাহ রসুলের কথা সত্য,
আমার ঘর পড়তেই পারে না।
ঘর পড়তেই পারে না।
দোয়া না পড়তাম তাইলে প্রথম ঠেলাই দৌড় দিতাম, দোয়া পড়া বেরিয়েছি নিশ্চিন্ত, আমার ঘর পড়বে না।
দোয়া না পড়তাম প্রথম ঠেলাই দৌড় দিতাম, দোয়া পড়া বেরিয়েছি, আমার ঘর পড়বে না।
তো শিখায় তো দিছেন,
তো দিছেন,
এই জন্য পায়ে হাত রাখা বলি, একটু ভাবেন।
পায়ে হাত একটু ভাবেন,
বাবনা একটা জিনিস বাহির করবে, বাবনায় বাপ বাহির করবে।
একটা জিনিস বাহির করবে, বাপ বাহির করবে, বাপ বোঝেন
বাপ, বাপ বোঝেন? কি প্রেসার কুকারে সিটি বাজলে বোঝা যায় যে কি খাওয়াও তৈরি হইতেছে, আবার ভিতরে যে ভাব জমা হইছে, ভাব, ভাব বোঝেন, বাতাস যে জমা হইছে এটাও বাইরিতেছে।
কি? প্রেসার বাজলে বোঝা যায় যে কি হাওয়াও তৈরি হইতেছে, আবার ভিতরে ভাব জমা হইছে, ভাব, ভাব বোঝেন, জমা হইছে, এটাও বাইরিতেছে।
তো এই ভাবনা ভিতরের ভাব বাহির করে দিবে।
এই বাপ বাহির করে দিবে, বাপ
বাপ মনে হয় বুঝাইতে পারি না, বাপ
বুঝাইতে পারি না, বাপ
শব্দটা বললে রাগ হয়ে যাবেন, অহংকার বাহির করে দিবে, অহংকার।
বাহির করে দিবে অহংকার,
এখন তো যুবকের যৌবনের অহংকার, নারীর নারীত্বের অহংকার, বাড়িওয়ালার বাড়ির অহংকার, টাকাওয়ালার টাকার অহংকার, সুন্দরীর সৌন্দর্যের অহংকার।
জীবনের অহংকার, নারীত্বের অহংকার, বাড়িওয়ালার বাড়ির অহংকার, টাকার অহংকার, সৌন্দর্যের অহংকার।
অহংকার, একজনের অহংকার দেখলে
অহংকার দেখলে
রাস্তা দিয়ে হাঁটলে তো বোঝা যায়,
দেখলে তো বোঝা যায়,
বাপ দেখলেই তো বোঝা যায়। কি কন, সোনা কইসা যখন খাইত বুঝি তো এটা তো কমসে কম বুঝি।
বোঝা যায় কি কন, এটা তো কমসে কম বুঝি।
চোখে দেখা যখন হীরা চিনি তো এটা তো বুঝি যে ওর চলার ভঙ্গিতে কি বুঝাইতে চাইতেছে, ঠিক না?
যখন হীরা এটা তো বুঝি চলার ভঙ্গিতে চাইতেছে, ঠিক না?
তো এই বাপ বাহির হয়ে যাবে যখন ভাববো, অহংকার বাহির হবে, তখন তাওয়াজু আসবে, তখন সারাদিন ওই হাদিস সত্য হবে, লাউলা মাশাইখা রুক্কা।
বাহির হয়ে যাবে যখন ভাববো, অহংকার বাহির, তাওয়াজু আসবে, সারাদিন ওই হাদিস সত্য হবে, লাউলা মাশাইখা রুক্কা।
কিছু লোক আছে সারাদিন মাথা ঝুঁকায়া থাকে, এরা যদি দুনিয়াতে না থাকতো তাহলে আকাশ লোহার, জমিন তামার, বৃষ্টি একটা ফোঁটা না, শস্যের একটা দানা না, একের পর এক আযাব দিয়ে আমি তোমাদেরকে ধ্বংস করে দিতাম।
লোক আছে সারাদিন মাথা ঝুঁকায়া থাকে, এরা যদি দুনিয়াতে না থাকতো আকাশ আমার বৃষ্টি একটা একটা দানা না, একের পর এক আযাব দিয়ে আমি ধ্বংস করে
শুধু পারি না আমার মানুষগুলার জন্য।
পারি না আমার মানুষগুলার জন্য।
তোমরা যেরকম বলো আমাদের মানুষ, আমিও পারি না আমার মানুষগুলার জন্য।
বলো আমাদের মানুষ, পারি না আমার মানুষগুলার জন্য।
আমার মানুষগুলো যেদিন উঠা যাবে ওই দিন দেখবা খেলা কাকে বলে।
যেদিন উঠা যাবে দেখবা খেলা কাকে বলে।
তোমরা যেরকম বলো আমাদের মানুষ, আমার মানুষ, আমারও কিছু মানুষ আছে যারা গুনাহ তো করে না, সারাদিন মাথা ঝুঁকায় থাকে, মনে মনে আল্লাহ আল্লাহ জপতে থাকে, মনে মনে তওবা করতে থাকে, মাপ চাইতে থাকে, রাত্রে উঠে চোখের পানি ঝরাইতে থাকে, একা একা নির্জনে কাঁদতে থাকে আর আফসোস করতে থাকে, ওদের জন্য পারি না।
আমাদের মানুষ, আমার মানুষ, আমারও কিছু মানুষ আছে তো করে না, সারাদিন মাথা ঝুঁকায় থাকে, মনে মনে আল্লাহ আল্লাহ জপতে থাকে, মনে মনে তওবা করতে থাকে, মাপ চাইতে থাকে, রাত্রে উঠে ঝরাইতে থাকে, একা একা নির্জনে কাঁদতে থাকে আর আফসোস করতে থাকে, ওদের জন্য পারি না।
এই জন্য আসেন একটু ভাবি যে আল্লাহ আমাকে দিল কি,
এই জন্য আসেন একটু ভাবি যে আল্লাহ আমাকে দিল কি,
দিতেছে কি,
দিতেছে কি,
আর আমার কাছে চাইতেছে কি, কতটুকু চাইতেছে, তার বিনিময়ে আমি দিতেছি কি, কতটুকু দিতেছি।
আমার কাছে চাইতেছে কি, কতটুকু চাইতেছে, তার বিনিময়ে আমি দিতেছি, কতটুকু দিতেছি।
কোরআনের কথাই তো সত্য।
কোরআনের কথাই তো সত্য।
আল্লাহর কোন নেয়ামত গয়না আপনি শেষ করবেন?
আপনি শেষ করবেন,
একটাই তো গয়না শেষ করতে পারবেন না,
তাই তো শেষ করতে পারবেন না,
একটাই তো গয়না শেষ করতে পারবেন না যে এক নেয়ামত গয়না শেষ করবেন।
শেষ করতে পারবেন না, এক নিয়ামত গুণা শেষ করবেন।
আমি তো চোখেরটাই দেখাইলাম, এটাই তো কুল কিনারা নাই, বাকিগুলো তো বাদেই দিলাম, সব তো আল্লাহর নেয়ামত।
চোখেরটাই দেখাইলাম, কুল কিনারা নাই, আল্লাহর নিয়ামত।
চোখে দেখার তো কোনো উপাদানও নাই।
কোনো উপাদানও নাই।
বলক বিজ্ঞান যে চোখে দেখার উপাদান আছে, আছে নাকি উপাদান?
বলক বিজ্ঞান, চোখে দেখার উপাদান আছে, আছে নাকি উপাদান?
মনে এটাও ইঞ্জিনিয়ার জানে না।
ইঞ্জিনিয়ার জানে না।
যদি উপাদান থাকতো তাহলে আর্টিফিশিয়াল চক্ষু তৈরি হইতো।
চক্ষু তৈরি হইতো,
বিজ্ঞান সূত্র ছাড়া কিছু বানাইতে পারে না,
ছাড়া কিছু বানাইতে পারে না।
সূত্র তো লাগবে।
সূত্র তো লাগবে,
কি অঙ্ক করলে সূত্র তো জানতে হবে, না সূত্র ছাড়া হবে?
সূত্র তো জানতে হবে, সূত্র ছাড়া হবে?
পাটিগণিত হইতে পারে কিন্তু বীজগণিত হবে না।
বীজগণিত হবে না,
বীজগণিতের জন্য সূত্র মুখস্থ করতে হবে, ঠিক না?
করতে হবে, ঠিক না?
সরল না দিয়ে শুনে, আল্লাহ বলে আমাদের কুদরত দিয়ে শুনে।
কি দিয়ে শুনে? আল্লাহ বলে আমাদের কুদরত দিয়ে শুনে,
কুদরত দিয়ে শোনো, কুদরত দিয়ে দেখো, কুদরত দিয়ে বলো।
কুদরত দিয়ে দেখো, কুদরত দিয়ে বলো।
নাইলে গলার বাজ একরকমই, গলার বাজ ভিতরে একরকমই, ঠিক না?
বাজ একরকমই, গলার বাজ ভিতরে একরকমই, ঠিক না?
আমারটা ভাঙ্গা ঢোলের মতো, আরেক ডান্ডা কুকিলের মতো, কেমনে হইল?
মতো কেমনে হইল?
কোনোদিন ভাবছেন কেমনে হইল?
ভাবছেন কেমনে হইল?
যান যান ডাক্তার করে জিজ্ঞাসা করেন, বাজ একরকম,
যান বাজ একরকম,
বাজ একরকম,
বাজ একরকম,
কিন্তু এটা এত সুন্দর হইল কি করে?
এত সুন্দর হইল কি করে?
কুকিলের মতো আর আমারটা ভাঙ্গা ঢোলের মতো।
ভাঙ্গা ঢোলের মতো।
এটা আল্লাহর প্রযুক্তি সেট করা আছে ভিতরে,
আল্লাহর প্রযুক্তি সেট করা আছে ভিতরে,
সত্য এটা।
সত্য।
এই জন্য আসেন, এখনো সময় হাতে আছে।
এখনো সময় হাতে আছে।
ভাবতে ভাবতে চিন্তা করতে করতে যদি একবার বাহির হয়ে যায়, হায় কিচ্ছু করতে পারলাম না।
হায় কিছু করতে পারলাম।
এই জন্যই আল্লাহওয়ালারা বলছিল মোরাকাবা, এটার
আল্লাহ বলছিল মোরাকাবা, এটার
নামই মুহাসাবা,
নামই মুহাসাবা,
এটার নামই মোরাকাবা, এটার নামই মুহাসাবা।
এটার নামই মুরাকাবা, এটার নামই মুহাসাবা।
হিসাব করো।
হিসাব আমাদেরকে বুঝার।
আল্লাহ আমাদেরকে পূজার তৌফিক দান করে। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
মা আলাইনা ইল্লাল।